চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মধ্যেই ঐতিহাসিক তিনটি দিঘি রয়েছে। তার মধ্যেই আলাওল দিঘি অন্যতম। এই দিঘিটি খনন করেছিল ঘুরের সুলতান রুকনুদ্দিন বারবক শাহ। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেপুর গ্রামে 878 হিজরিতে, অর্থাৎ 1473 খ্রিস্টাব্দে একটি মসজিদ নির্মাণ ও একটি দিঘি খনন করেন। পাশে একটি মসজিদ নির্মাণ করেছিল। মসজিদটির নাম হচ্ছে আলাওল জামে মসজিদ এবং দিঘিটির নাম আলাওল দিঘি নামে পরিচিতি লাভ করেছে। স্থানীয়দের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পারলাম, এই দিঘির চারপারেই লক্ষ লক্ষ মানুষকে কবরস্থ করা হয়েছে। প্রিয় দর্শক, শুনে আনন্দিত হবেন। স্থানীয় সরকার সংস্কার কমিশন ডক্টর তোফায়েল আহমেদের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জানতে পারলাম, হাটহাজারীর ঐতিহাসিক তিনটি দিঘিকেই পুনঃখনন করার উদ্যোগ নিয়েছে। তার মধ্যে আমার পিছনে যেই দিঘিটি দেখতে পাচ্ছেন, এই দিঘিটিও খনন করার উদ্যোগে রয়েছে। এই দিঘিগুলো খনন করার বিষয়ে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না।